Hi guys, welcome to my channel again. তো দেখো, চলে এসেছি নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো আজকের এই ভিডিওটাতে আমরা আলোচনা করব যে অঙ্গনওয়াড়ি কর্মী, আশা কর্মী যারা রয়েছেন তারা কিন্তু সরাসরি ইলেকশনের পর তিন হাজার টাকা করে পেতে পারেন, ঠিক আছে, বা পেয়ে যেতে চলেছেন। এখন কোশ্চেনটি রইল যে তিন হাজার টাকা কিসের এবং সেই তিন হাজার টাকা তারা কী পদ্ধতিতে পেতে পারেন, সেই ক্ষেত্রে ডিটেলস আলোচনা আমরা অবশ্যই করব। কারণ তোমরা জানো যে অঙ্গনওয়াড়ি কর্মীদেরকে কিন্তু এই সামনের বছর ধরে কিন্তু যে লক্ষ্মী ভাণ্ডার যেটা দেওয়া হয় পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে সকল কর্মী, অঙ্গনওয়াড়ি কর্মী, আশা কর্মীদেরকেও দেওয়া হয় সেক্ষেত্রে লক্ষ্মী ভাণ্ডারের টাকা। এবং রিসেন্টলি আমরা লক্ষ্মী ভাণ্ডারের টাকাও তো দেখেছি যে সেখানে বৃদ্ধি করানো হয়েছে, মানে যে আগে যেখানে পাঁচশো হাজার টাকা করে দেওয়া হতো সেক্ষেত্রে সেখানে কিন্তু এক হাজার টাকা এবং বারোশো পঞ্চাশ টাকা করে দেওয়া হচ্ছে, ঠিক আছে। তো সেক্ষেত্রে কর্মীদেরও তারাও কিন্তু মানে অ্যাডিশনাল সেক্ষেত্রে দেখা দেখতে পেরেছি আমরা যে বেতন বৃদ্ধি করানো হয়েছে সাতশো পঞ্চাশ টাকা এবং তারপর পাঁচশো টাকা করে বেতন বৃদ্ধি করানো হয়েছে। আর এইদিকে যারা আগে পাঁচশো টাকা করে পাচ্ছিলেন জেনারেলরা, তারা কিন্তু হাজার টাকা করে পাবেন এবং যারা এসসি রয়েছেন বা এসটি রয়েছেন তারা কিন্তু বারোশো পঞ্চাশ টাকা করে তারা পাচ্ছেন, ঠিক আছে। সেই ক্ষেত্রে লক্ষ্মী ভাণ্ডারেই কিন্তু তিন হাজার টাকা করে দেওয়ার সম্ভাবনা যেটা তৈরি হয়েছে বা যেটা ঘোষণা করা হচ্ছে সেটা অ্যাকচুয়ালিতে কী এবং কারা, তো সেই বিষয়টা অবশ্যই আমরা এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব যে তিন হাজার টাকা করে যে দেওয়ার কথা বলা হয়েছে সেটা অ্যাকচুয়ালিতে কিসের এবং আদৌ কি সেটা কর্মীরা এই তিন হাজার টাকা করে তারা পাবেন কি না। তো তার জন্য অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে এবং দেখার পর নিজস্ব মতামত অবশ্যই জানাবে। আর যদি ভিডিওটা ভালো লাগে লাইক করবে, চ্যানেল নতুন থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে এরকম ভিডিওসগুলো সর্বপ্রথম পাওয়ার জন্য। তো চলো সমালোচনা করে মেন বিষয় যেটা সেটা ভিডিওতে আলোচনা করা যাক। সো প্রথমত বলে দিচ্ছি, এখানে লক্ষ্মী ভাণ্ডারে যেটা বলা হয়েছে, দেখো যেটা সরকারের তরফ থেকে চালু করা হয়েছে এটা কিন্তু কোনোরকমভাবে করে আর বন্ধ হওয়ার সম্ভাবনা নেই। যদিও সরকারও যদি চেঞ্জ হয়ে যায় তারপরেও কিন্তু এই স্কিমটা চেঞ্জেস কিন্তু হবে না। হ্যাঁ, সেই ক্ষেত্রে অন্য গভর্নমেন্ট আসলে পরে এটার নাম পরিবর্তন করে দিতে পারে, অবশ্যই সেটা সম্ভাবনা রয়েছে। কিন্তু একবার যখন একটা স্কিম চালু করা হয় সেই স্কিমটা কিন্তু বন্ধ হয়ে যাওয়ার সম্ভাবনাটা খুবই কম থাকে। সেই ক্ষেত্রে এবার যেহেতু ইলেকশন চলছে, সেই ইলেকশনের সময় কিন্তু আমরা দেখেছি বিভিন্ন রকম পলিটিক্যাল যে পার্টি রয়েছে সেই পলিটিক্যাল পার্টির তরফ থেকে কিন্তু বিভিন্ন রকমের বিভিন্ন ঘোষণা কিন্তু দেওয়া হয় বা প্রতিশ্রুতি দেওয়া হয়ে থাকে। তো ঠিক তেমনই কিন্তু যে পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা তিনি কিন্তু জানিয়েছেন যে তারা যদি ক্ষমতায় আসেন তাহলে পরে তাদের যে লক্ষ্মী ভাণ্ডারের টাকা সেখানে তারা কিন্তু তিন হাজার টাকা, মানে যেখানে এক হাজার এবং বারোশো টাকা করে পাচ্ছেন সকলে, সেই জায়গাতে তারা তিন তারা কিন্তু সরকারের যদি গঠন করতে পারেন তাহলে তারা কিন্তু তিন হাজার টাকা করে কর্মীদেরকে সরাসরি দেবেন, ঠিক আছে। কিন্তু এই ক্ষেত্রে এখন যেহেতু লোকসভা ভোট চলছে, তো লোকসভা ভোটে কিন্তু শুধুমাত্র যে জিতলে পরে তারপর থেকে তারা দিবেন এটা নয়, তারা যদি পশ্চিমবঙ্গের সরকার গঠন করতে পারেন তাহলে পরে তারা কিন্তু এই স্কিমটা দিবেন। এবং সেক্ষেত্রে তারা এটাও জানিয়েছেন যে এই স্কিমটা, লক্ষ্মী ভাণ্ডার স্কিমটা, তারা নামটা কিন্তু পরিবর্তন করে দেবেন এবং নাম পরিবর্তন করে তারা কিন্তু এখানে অন্য নাম দিয়ে, ঠিক আছে, তো সেই নাম অন্য কিছু একটা নাম আছে, যেই নাম দিয়ে তারা কিন্তু অন্নপূর্ণা, ঠিক আছে, মেবি এই নামের কথাই কিন্তু বলেছেন, সেই নাম দিয়ে তারা কিন্তু এটাকে লক্ষ্মী ভাণ্ডারের নাম পরিবর্তন করে তারা কিন্তু সরাসরি কর্মীদের, অঙ্গনওয়াড়ি কর্মী, আশা কর্মী বা এছাড়াও যে যে সমস্ত মহিলারা এই লক্ষ্মী ভাণ্ডারের টাকা পাচ্ছেন সকলকেই কিন্তু তিন হাজার টাকা করে তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হবে। তো সেই ক্ষেত্রে দেখো, যে কোনো পলিটিক্যাল পার্টির তরফ থেকে যে প্রতিশ্রুতিগুলো দেওয়া হয় সেটা যদি বাস্তবায়ন করা হয় তাহলে পরে অবশ্যই কিন্তু অঙ্গনওয়াড়ি কর্মী, আশা কর্মী বলো বা যে কোনো মহিলাদের জন্যই কিন্তু এটা একটা গুড নিউজ। কারণ যেক্ষেত্রে এক হাজার টাকা তারা পাচ্ছেন, সেই ক্ষেত্রে যদি তারা তিন হাজার টাকা করে পান তাহলে এই সময় তাদের কিন্তু একটা বড়সড় একটা বলতে পারো যে এটা গুড নিউজ বা তাদের জন্য কিন্তু একটা অবশ্যই একটা স্বস্তির, ঠিক আছে। কারণ এই টাকাটা দিয়ে কিন্তু অনেক কর্মী অনেক কর্মী রয়েছে, অঙ্গনওয়াড়ি সহায়িকা রয়েছেন বা অনেক মহিলা রয়েছেন, তাদের কিন্তু অনেকটাই বেনিফিট হবে সংসার চালাতে। তো সেক্ষেত্রে এই তিন হাজার টাকা করে হলে পরে অবশ্যই একটা গুড নিউজ। তো বাট তার জন্য টার্মস অ্যান্ড কন্ডিশনটা কী রয়েছে সেটা তোমরা অবশ্যই জানো। তো যাক, এই আপডেটটাই ছিল এইখানে যে তিন হাজার টাকার কথা বলা হয়েছিল, যে তিন হাজার টাকা কিসের, কারা পাবেন, সেটা তোমাদের সাথে কিন্তু শেয়ার করলাম। বাট আজকে ভিডিওটা এতটুকুই। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।